আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে গতকাল সতেরোই মার্চ কিন্তু ডেন্টাল অ্যাডমিশনের রেজাল্ট দিয়ে মানে ইয়ার সার্কুলার প্রকাশ করে ফেলেছে। বাংলাদেশের প্রাইভেট ডেন্টাল মেডিকেল কলেজের ভর্তির সার্কুলার কিন্তু সম্পূর্ণ এ টু জেড প্রকাশ করেছে। আজকে আমি সেটা নিয়ে বিস্তারিত এ টু জেড আলোচনার কথা মানে করার চেষ্টা করবো। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের ডেন্টাল মেডিকেল কলেজ ও ইউনিট আছে মোট পঁচিশটি, এমনকি এখানে সিট আছে তোমার তেরোশো সত্তরটি। তাহলে এখন তোমার এখানে ভর্তি হওয়ার জন্য প্রসেসটা কি? সেম প্রসেস, মেডিকেল এডমিশন মতো আবেদন করতে হবে। তো আবেদনটা শুরু হয়ে যাবে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়ে যাবে। হ্যাঁ, আজকে তো আঠারোই মার্চ, তো আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। হ্যাঁ, মনে রাখবেন। তারপরে হচ্ছে আপনার তালিকাও এস এম এস দিতে থাকবে, আপনাদের ডেন্টাল কোন কলেজে অথবা কোন ইউনিটে চান্স পেয়েছেন এটা এস এম এস প্রদান করবে একুশে এপ্রিল এপ্রিল থেকে। হ্যাঁ, আর প্রথম নিশ্চয়নের তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিলের মধ্যে আপনার প্রথম নিশ্চয়ন করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় নিশ্চয়নের নিশ্চয়নের এস এম এস দিবে হচ্ছে আপনার তেরো মানে তিরিশে এপ্রিলে। হ্যাঁ, আর দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে মানে চার মে, হ্যাঁ চৌঠা মে। তারপরে হচ্ছে আপনার ইয়ার এই ওয়েবসাইটে হচ্ছে আপনার তালিকা প্রকাশ করবে হচ্ছে আপনার ফাইনাল যে লিস্ট এটা হচ্ছে আট আটই মে। তারপর হচ্ছে ভর্তি শুরু হবে হচ্ছে বারোই মে দুই হাজার পঁচিশ, তারপর হচ্ছে ভর্তি শেষ হবে উনিশে মে দুই হাজার পঁচিশ। এই ছিল সার্কুলার সার্কুলারের বিস্তারিত তারিখগুলো এবং কি কোন দিনে কি করতে হবে। তো বিষয় হচ্ছে যে তোমরা চাইলেই dental private dental medical college ওই ইউনিটে ভর্তি হতে পারো, বুঝতো? অনেক ভালো ডেন্টাল মেডিকেল, অনেক অনেক ভালো, বুঝতে পারছো? তো যাদের মেডিকেলে চান্স হয়নি সরকারিতে এমনকি বেসরকারিতে তোমাদের যাদের চান্স হয়নি, কিন্তু তোমরা চাইলে এমনকি তোমাদের আর্থিক সমস্যা, টাকার সমস্যা, চাইলে কিন্তু তুমি ডেন্টালের মাধ্যমে কিন্তু তুমি তোমার সাদা অ্যাপ্রন স্টেথো এমনকি ডাক্তার নামের আগে লেখাতে লেখানো মানে লেখার একটা বেস্ট একটা সুযোগ এমনকি অপশন। হ্যাঁ, তো এখানে কিন্তু তুমি এই সময়ের পরে কিন্তু আর আবেদন করতে পারবে না অথবা কোনো কিছু করতে পারবে না, একটা দীর্ঘ প্রসেস। যারা এখানে ডেন্টাল ভর্তি হতে তোমার কি কি লাগবে, বাংলাদেশের ডেন্টাল মেডিকেল এডমিশন তোমার দেওয়া লাগবে, সেখানে পাস করা লাগবে। পাস করলেই তুমি যে কোনো মেডিকেলে আবেদন করতে পারবা, এমনকি চান্স পাবা, এটা শিওর থাকো। ডেন্টাল কিন্তু তেমন ভর্তি হতে চায় না, এমনকি তেমন আবেদন করে না, প্রতিযোগিতা কম। এখানে তুমি চাইলে তুমি তোমার স্বপ্নটাকে কাজে লাগাতে পারো। অজস্র স্টুডেন্ট আছে তোমরা যারা আমাকে ইনবক্স করেছিলা, হোয়াটসঅ্যাপ করেছিলা ডেন্টাল ভর্তির বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। তো বিষয়টা হচ্ছে যে এখানে টাকা কম, ডেন্টাল কেন সেরা? পৃথিবীর মানে পাঁচটা টপ পেশার মধ্যে হচ্ছে ডেন্টাল হচ্ছে তোমার অন্যতম একটা পেশা, বুঝতে পারছো? পাঁচটা পেশার মধ্যে কিন্তু এমবিবিএস নাই, কিন্তু ডেন্টাল আছে, বিডিএস ডেন্টাল ডেন্টিস্ট কিন্তু সেরা, বুঝছো? প্রচুর ইনকাম, এমনকি ভালো একটা ক্যারিয়ার করতে পারে, বুঝছো, সব দিক দিয়ে। তো ডেন্টাল হচ্ছে তোমার সময় কম লাগতেছে, ক্যারিয়ার গঠনের জন্য সময় কম লাগতেছে। এমবিবিএস ও দীর্ঘ প্রসেস, অনেক প্রসেস, এগুলি পরে বলবো। তো ডেন্টালে তোমার পাঁচ বছর লেখাপড়া, এক বছর ইন্টার্নি করার পরে তুমি তোমার ডেন্টিস্ট হয়ে যাওয়ার পরে তুমি সম্পূর্ণ চেম্বার দিতে পারতেছো, ইনকাম করতে পারতেছো, ডেন্টিস্ট সার্জন হিসেবে নিযুক্ত হতে পারতেছো, বিসিএস দিয়ে সরকারি ডাক্তার ডেন্টিস্ট হতে পারতেছো, অথবা নিজস্ব চেম্বার দিতে পারতেছো, অথবা বিভিন্ন প্রাইভেট হসপিটালে তুমি চাকরি করতে পারবা, এমনকি ডাক্তারি করতে পারবা, চেম্বার দিতে পারবা। এটা সবচেয়ে সুযোগ, বেস্ট একটা অপশন আমি মনে করি, বুঝতে পারছো? আমি তো ডেন্টাল ভালো সুনাম গাই। তো আর একটা সুযোগ হচ্ছে এখানে টাকাটা একটু কম, বুঝছো? যেখানে মেডিকেল অ্যাডমিশনে ভর্তি ফিস তোমার উনিশ লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, আর সেখানে ডেন্টাল মেডিকেল অ্যাডমিশনে ভর্তি ফি হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত এগারো লক্ষ টাকা হচ্ছে ভর্তি ফি। হ্যাঁ, আর মাসিক টিউশন ফি হচ্ছে তোমার দশ হাজার টাকা করে, মোটমাট তোমার সতেরো হাজার সতেরো লক্ষ টাকার মতো হচ্ছে তোমার একাডেমিক খরচ যাবে। এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা ডেন্টালে ভর্তি হতে চাচ্ছ আবেদনের আগে আমার সাথে কথা বলবা, যোগাযোগ করবা। বাংলাদেশের টপ দুই তিন চারটা ডেন্টাল মেডিকেল কলেজ আছে, আমি ইউনিটের কথা বলতেছি না, কলেজের কথা বলতেছি। ইউনিট আর কলেজ আমি পরে একটু পরে বলতেছি। তো তোমাদেরকে অনেক কম টাকায় ভর্তি করে দিতে পারবো, যেটা আসলে কল্পনার বাহিরে, বুঝছো? অনেক কম টাকায়। গত সেশনে অনেক অনেক স্টুডেন্টদের করাইছি, ওই মেডিকেল কলেজের স্যার প্রফেসর মানে প্রিন্সিপাল এমনকি ডিরেক্টরের স্যারদের সাথে কথা কথা বললে ওনারাই সুযোগটা দিয়েছিল। এবারও সেই সুযোগটা থাকছে। যারা হতে চাও হোয়াটসঅ্যাপে ডিসপ্লেতে আমার নাম্বার আছে, যোগাযোগ করে আমি বিস্তারিত তোমাকে বুঝিয়ে বলবো। অনেক কম টাকা করে দিতে পারবো। তোমার নাম টাম সবকিছু এ টু জেড আসবে আসবে ইনশাল্লাহ। ভর্তি রর্তিও ভর্তি যেদিন নাম আসবে এদিনে সব কমপ্লিট করানো হবে ঢাকা শহরের টপ ডেন্টাল কলেজে। আচ্ছা, এখন কথা বলি, একটা হচ্ছে dental college, dental medical college, আর একটা হচ্ছে ডেন্টাল মেডিকেল কলেজের আন্ডারে dental unit. কোনটা ভালো? সবচেয়ে ভালো হচ্ছে ডেন্টাল কলেজ, বুঝতে পারছো? ইউনিট এক জিনিস, কলেজ এক জিনিস। যেটা ডেন্টাল কলেজ সেটা হচ্ছে এ টু জেড তোমার ডেন্টিস্টের জন্য যা যা দরকার সব আছে ফেসিলিটি। কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজের আন্ডার হচ্ছে তোমার dental unit আছে, সেগুলি তোমার বেশি ভালো না, বিষয়টা খেয়াল রাখবা। হ্যাঁ, মেডিকেল ভালো, বিভিন্ন মেডিকেল আছে, যেমন বিভিন্ন মেডিকেলের আন্ডার কিন্তু dental unit আছে, যেমন Ibrahim medical college under dental, national medical college under dental, তারপর হচ্ছে তোমার হচ্ছে হোলি ফ্যামিলি মেডিকেল কলেজের আন্ডার dental unit, তারপর হচ্ছে তোমার এই বিভিন্ন আরো বিভিন্ন ডেল্টা মেডিকেল কলেজের আন্ডার dental unit. এগুলোতে মেডিকেল আন্ডারে dental unit, এগুলো হচ্ছে কিন্তু হাজার গুণ ভালো হচ্ছে তোমার যেগুলো ডেন্টাল মেডিকেল কলেজ, যেমন সিটি ডেন্টাল কলেজ ঢাকা উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, সিট আছে পঁচাত্তরটা। মেন্ডি ডেন্টাল মেডিকেল কলেজ ঢাকা, তারপর হচ্ছে ইয়ার তোমার এই উদয়ন ডেন্টাল মেডিকেল কলেজ, এগুলো হচ্ছে তোমার কলেজ নিজস্ব ডেন্টাল। তো তোমরা ধরো সরকারিভাবে ডেন্টাল কলেজ আছে তোমার নয়টা, মানে একটা হচ্ছে শুধু dental college Dhaka dental college, আর বাকি আটটা হচ্ছে তোমার বিভিন্ন মেডিকেল কলেজের আন্ডার হচ্ছে dental unit. অবশ্যই ডেন্টাল কলেজ ভালো, বুঝতে পারছো? ভর্তি হলে কলেজই হবা, ইউনিটে ভাবদাসো মেডিকেল ভালো দিকটা, কিন্তু dental unit অন্য, ওইখানে অনেক ঝামেলা ইয়া আছে। এবং ডেন্টালের সাথে কিছু সাবজেক্ট মিল আছে, তখন কি করে এমবিবিএস দের সাথে ওদেরকে এই ক্লাসগুলো করায় দেখি। কিন্তু ডেন্টাল তুমি চেষ্টা করবা ডেন্টাল কলেজে ভর্তি হওয়ার জন্য। তো বিষয় হচ্ছে যে তোমরা ডেন্টাল কলেজে এইভাবে ভর্তি হবা, ভর্তি কিভাবে হবা পঁচিশ তারিখে আমি সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিব। D G S S dot com dot Teletalk dot com এটাতে তুমি যাওয়ার পরে এখানে তোমার দেখবে যে বিডিএস নন গভর্নমেন্ট, ওটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার পাসওয়ার্ড আর ইউজার আইডি আর পাসওয়ার্ড দিবা। দেওয়ার পরে এখানে সম্পূর্ণ তোমার সবকিছু এ টু জেড আসবে, ডেন্টাল মেডিকেল অ্যাডমিশনের এ টু জেড আসবে। সেখানে তুমি তোমার থেকে জেনারেল কোটা আবেদন করবা নাকি মেধা কোটা আবেদন করবা সেটা তোমার বিষয়। জেনারেল কোটা আবেদন করলে জেনারেল কোটা সিলেক্ট করে ফেলবা, মেধা কোটা আবেদন করলে মেধা কোটা সিলেক্ট করে ফেলবা। ফেলার পরে তারপর হচ্ছে তোমার দেখা গেছে যে এখানে তোমার চয়েস অনুসারে পঁচিশটা ডেন্টাল মেডিকেল কলেজ মানে চয়েসের মধ্যে রাখতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এখানে ছেলেদের সম্ভবত তেরো মানে কয়েকটা কয়টার মতো যেন আছে ডেন্টাল কলেজ, আর মেয়েদের মেয়েদের সম্ভবত তেরোটার মতো আছে ছেলেদের, আর মেয়েদের মনে হয় পঁচিশটা সিলেক্ট করা লাগবে এরকম কিছু একটা। তো যাই হোক, তো ছেলে ইয়ার এগুলি সিলেক্ট করার পরে তুমি তোমার পছন্দের মতো সিলেক্ট করবা। সিলেকশন করার পরে হচ্ছে তোমার সাবমিট দিয়ে দিবা, সবকিছু ফিল আপ করে বাস তোমার কাজ কিন্তু এখানে শেষ, আবেদন কমপ্লিট হয়ে যাবে। দুইশো টাকা আবেদন, আর নিচ্চনের যে তারিখ নিচ্চন হচ্ছে একশো টাকা। তো জিনিসটা খুবই ভালো, আগে এক হাজার টাকা সম্ভবত ছিল গত বছর, তো এবার বুঝোই দেশ স্বাধীন হওয়ার পর অনেক কমে ফেলছে, মেডিকেল অ্যাডমিশনের টাকাও কমাইছে আবেদনপত্র। তারপর হচ্ছে তোমার হ্যাঁ এইভাবে হচ্ছে জেনারেল কোটা তুমি আবেদন করতে পারবা। আর যারা মেধা কোটা আবেদন করবা, হ্যাঁ ডেন্টালে কিন্তু আবার মেধা কোটা দিয়েছে, মেধা কোটার সুযোগ আছে ভর্তি হওয়ার জন্য। প্রায় সত্তর আশিটার মতো মেধা কোটার সিট আছে, যাদের পজিশন ভালো পাঁচশো থেকে ছয়শো থেকে নিয়ে মোটামুটি হাজার অথবা বারো তেরোশো পজিশন আছে, তারা আবেদন করলে কিন্তু ডেন্টালে মেধা অসচ্ছল কোটায় চান্স পেয়ে যাবা ফ্রিতে, ডাক্তার একটা সুযোগ। সেখানে চান্স পাওয়ার জন্য এইভাবে মেধ মেধা ও দরিদ্র কোটা তোমার সিলেক্ট করে নিবা। মানে তারপরে সিলেক্ট করার পরে এখানে কিছু ইনকাম, বাবার ইনকাম, বাৎসরিক ইনকাম, আর্থিক অবস্থা, এগুলি সব বিবরণী চাইবে, সেগুলি তোমার ফিল আপ করতে হবে। ফিল আপ করে পড়ার পরে কিন্তু আবেদন করলে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। জেনারেল কোটা আবেদন করলে মেধা কোটা আবেদন করতে পারবে না, মেধা কোটা আবেদন করলে জেনারেল কোটা আবেদন করতে পারবা না, বুঝতে পারছো? তাছাড়া হচ্ছে তোমার যে বিষয়টা, হ্যাঁ ডেন্টালে কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট হচ্ছে বিদেশিদের জন্য বরাদ্দ, বিদেশিরা না আসলে এই সিটগুলি দেশিদের দ্বারা ফিল আপ করে ফেলবে। তবে আমি বলে রাখি, যারা ডেন্টালে আবেদন করবে তারাই চান্স পাবা, শিওর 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 থাকো ইনশাল্লাহ, বুঝতে পারছো? মোটামুটি শিওর থাকো একদম, যত তোমার পজিশন কোনো ফ্যাক্ট না, আবেদন করলে চান্স হয়ে যাবে। তবে পজিশন আর এসে পছন্দের অনুসারে তুমি তোমার মেডিকেল মানে চান্স পাবা কি। তো আমার পরামর্শ যারা হতে চাও ভর্তি হয়ে যাও, সমস্যা নাই। ডেন্টাল বেস্ট একটা অপশন, সব দিক দিয়ে ডেন্টাল সেরা মনে করি আমি, বুঝতে পারছো? তো আমার এই স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো ডেন্টাল সার্কুলার টার্কুলার যা আছে এগুলো আমি দিয়ে দিয়েছি। পঁচিশটা ডেন্টাল মেডিকেল কোনগুলি কয়টা সিট আছে। পরবর্তী আমি ডেন্টাল নিয়ে আরো দুইটা ভিডিও তৈরি করেছিলাম এ টু জেড, সে সব আমি আলোচনা করেছি। আজকে সার্কুলার নিয়ে আলোচনা করতেছি private medical medical dental college ও ইউনিটের এই যে আবেদন সম্পর্কে। অবশ্যই এই তারিখে আবেদন করে ফেলবা, পঁচিশে মার্চ থেকে আবেদন শুরু হবে। যারা যারা পড়তে চাও, যাদের মেডিকেলে চান্স হবে না অথবা যাদের সামর্থ্য না এত টাকা দিয়ে পড়ানো, তারা চাইলে এই আবেদন করতে পারবা। আর এমবিবিএস এ যারা এত টাকা দিয়ে সামর্থ্য নাই কিন্তু চান্স হয়েছে, চাইলে যোগাযোগ করতে পারো। মাইগ্রেশনের কিছু কলেজ আছে, এগুলোতে কম টাকা কিস্তি সহ করে ভর্তি করে দেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। গতকাল প্রায় আটশোশোর মতো মানে স্টুডেন্ট অভিভাবক আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, আমি মেসেজ প্রায় মাত্র তিনশোর মতো দিতে পারছি। কালকে আজকে সারারাত্র আমি ঘুমাইনি, ছয়টা বাজে নামাজ টামাজ পরে ঘুমিয়েছি, একটু আগে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন প্রায় বারোটা বিশ বাজে। তো আন্তরিকভাবে দুঃখিত, আস্তে আস্তে আমি সবগুলো রিপ্লাই দিয়ে দিব। তো নিশ্চয় সম্পর্কে আমি আরেকটা ভিডিও তৈরি করবো, এখানে এ টু জেড মানে বলবো। আর হচ্ছে হ্যাঁ, যারা নিশ্চয়ন করে নিয়ে অবশ্যই নিশ্চয়ন করবা, নিশ্চয়ন না করলে কিন্তু আগামীকাল কিন্তু নিশ্চয়নের শেষ তারিখ উনিশে মার্চ, তারপরে কিন্তু তুমি মেডিকেল আর ভর্তি হওয়ার কোনো সুযোগ পাবা না। নিশ্চয়ন করতে সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করে কল করে আমি নিশ্চয়ন করে দিব। আমার টেলিটক সিম আছে, একশো টাকা লাগে, এস এম এস এ দুই টাকা লাগে, একশো বারো টাকায় হলে কমপ্লিট। যেখানে তোমার কমপ্লিট দোকানে যাওয়ার দরকার নাই সেখানে তোমার থেকে একশো টাকা তো নিশ্চয়ন করবে, আর তোমার কাছ থেকে একশো টাকা তোমার পঞ্চাশ টাকা নিয়ে নিবে, দরকার নাই বাবাজি। আমি আছি উপকার করার জন্য, শত শত হাজার হাজার মানুষ উপকার করতেছি, তোমাদের তো করে দিব। নিশ্চয়নের হয়তো কিছু বুঝতে পারতেছো না, নিশ্চয়নের পিন কোথা থেকে বের করবা, নিশ্চয়ন তুমি যে চান্স পেয়েছো কিনা এটা কিভাবে জানবা, তো অনেক ঝামেলা আছে, এগুলো আমি পরের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিবে। আমাকে হোয়াটসঅ্যাপ করে আমি নিশ্চয়ন মিচ্ছন যা আছে রেজাল্ট যা বেল্টের করে করে সবকিছু এ টু জেড করে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার টেলিটক সিমে রিচার্জ করে দিও, যে নিশ্চয়নের যে টাকাটা লাগে একশো টাকা, আর হচ্ছে তোমার অথবা বিকাশ করে দিও, আমি তোমার অথবা ইউজার এটা দিও, আমি নিচ্চন টিচ্চন এ টু জেড করে দিব, বাস তোমার এখানে এস এম এস চলে যাবে। এরকম অজস্র জনের নিচ্চন কিন্তু রাত্রে জায়গা জায়গা করছি, মানে মেডিকেলও বের করে দিছি, এখনো প্রায় চার পাঁচশোর মতো এস এম এস মানে রিপ্লাই দিতে পারিনি, এগুলো এখন দিব। হ্যাঁ, তো এই ছিল প্রাইভেট ডেন্টাল কলেজ ও ইয়া ইউনিট নিয়ে। তো বিস্তারিত আরো কোনো জানার থাকলে পরবর্তীতে আমি ইনশাল্লাহ আলোচনা করব। আর অবশ্যই ডেন্টাল পাস মার্ক থাকতে হবে, পাস মার্ক করলে আবেদন করতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।